আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন Islamic golper asor। ইয়েমেনের কোনো এক প্রদেশে একজন আল্লাভীরু লোক বাস করতেন। তার একটি চমৎকার ফলের বাগান ছিল। তিনি বাগানের ফলমূল সংগ্রহের দিনে একটি অংশ গরিব মিসকিনদের দান করতেন। তার মৃত্যুর পর তার তিন পুত্র সেই বাগানের মালিক হলো। তারা ভাবল যে আমাদের পরিবারের লোক সংখ্যা অনেক, সেই তুলনায় বাগানের ফসল ও সম্পদ খুবই সীমিত। সুতরাং ফসলের একটি অংশ গরিব মিসকিনদেরকে দান করা আমাদের পক্ষে সম্ভব নয়। কিন্তু ওই বাগানের মালিকের এক ছেলে এ কথায় একমত ছিল না। সে গরিব মিসকিনদের প্রতি তার পিতার মতোই সহানুভূতিশীল ছিল। সে তার ভাইদেরকে এমন কৃপণতা করতে নিষেধ করল, কিন্তু তার কথায় অন্য ভাইয়েরা পাত্তাই দিল না। তারা ফন্দি আঁটল যে আগামী ফসল কাটার দিন ভিক্ষুকরা আগমনের আগেই তারা মাঠের সব ফসল কেটে বাড়ি নিয়ে আসবে, এতে ভিক্ষুকরা টেরও পাবে না। কিন্তু এরকম পরিকল্পনা করার সময় মহান আল্লাহর কথা তারা মাথায় আনল না। তারা এ কথা বলল না যে মহান আল্লাহ চাইলে আগামীকাল আমরা সকালবেলা গিয়ে মাঠের সব ফসল কেটে নিয়ে আসব। এভাবে আল্লাহর ওপর ভরসা না করা এবং গরিব মিসকিনদেরকে বঞ্চিত করা ছিল তাদের অপরাধ। আর সেই অপরাধে যে রাতে তারা ঘুমিয়েছিল, তখন মহান আল্লাহ তাআলা তাদের বাগানের ওপর গজব নাজিল করলেন। প্রচণ্ড এক মরুঝড় বাগানের ওপর দিয়ে প্রবাহিত হয়ে বাগানের ফসল সব চূর্ণ বিচূর্ণ করে ধ্বংস করে ফেলল। মাড়াই করা খড়কুটো যেমন দেখায় অনেকটা তেমন। এইবার অতি প্রত্যুষে তিন ভাই ভোরবেলা জেগে পরস্পর বলাবলি করতে লাগলো, তাড়াতাড়ি ফসল কাটতে চাইলে সবাই সকাল সকাল বাগানে চলো। ভিক্ষুকের দল ভিড় করার আগেই মাঠের ফসল সব কেটে নিয়ে আসতে হবে। যেমন ভাবা তেমন কাজ। অহংকারী মনে তারা খুব ভোরেই ফসল কাটার জন্য রওনা হলো আর চুপি চুপি বলাবলি করতে লাগলো, সাবধান, আজ যেন কোনো ভিক্ষুকের দল ভিড় জমাতে না পারে। তারা মাঠে ভিড় জমানোর আগেই মাঠের সব ফসল কেটে ফেলতে হবে। এভাবেই গরিব লোকদের ফাঁকি দেওয়ার ইচ্ছা নিয়ে তারা বাগানের ফসল কাটার জন্য বাগানে পৌঁছালো। কিন্তু একই, এখানে তো বাগান দেখা যাচ্ছে না। আমরা মনে হয় ভুল পথে অন্য কোনো জায়গায় চলে এসেছি। আমাদের বাগান তো এরকম না। আমাদের বাগান কত সুন্দর, সুজলা সুফলা, শস্য শ্যামলা, ফসলে ভরপুর। আমরা আসলেই পথ ভুলে অন্য কোনো বাগানের কাছে চলে এসেছি। কিন্তু বাগানের চারদিকের সীমানা এবং আলামত দেখে তারা চেতনা ফিরে পেল। তাদের খারাপ পরিকল্পনার পরিণাম এবং গর্ব অহংকারের কারণেই তাদের এমনটা হয়েছে। তারা আল্লাহর সাথে নাফরমানি করার ফল তারা বুঝতে পারল।
তারা আফসোস করতে লাগলো, হায়, আমাদের ওপর মহান আল্লাহর লানত এসেছে, আমরা আজ আমাদের বাগানের ফসল থেকে বঞ্চিত হয়েছি। তাদের মধ্যে যে ভাইটির স্বভাব চরিত্র ভালো এবং ভিক্ষুকদের প্রতি দয়ালু ছিলেন, তিনি বললেন, আমি আগেই তোমাদের মহান আল্লাহর সাথে নাফরমানি না করার জন্য সতর্ক করেছিলাম। আমাদের এই পরিণতি আল্লাহর সাথে নাফরমানি, ভিক্ষুকদের বঞ্চিত করার ইচ্ছা এবং অহংকারের ফল ছাড়া আর কিছুই নয়। এভাবেই তারা পরস্পর পরস্পরকে দোষারোপ করতে লাগলো। পরিশেষে নিজেদের ভাগ্য বিড়ম্বনার জন্য তারা নিজেদেরকেই দোষী সাব্যস্ত করল। সব কিছু হারানোর পর তাদের বিভ্রান্তির দশা কাটল। তারা তখন তওবা করে মহান আল্লাহর দরবারে ক্ষমা চাইল, হে আমাদের প্রতিপালক, আমরা অনুতপ্ত, আমরা আপনার মহিমা প্রকাশ করছি, আপনি মহাশক্তিধর, আপনি আমাদের ক্ষমা করুন, আমরা সীমালঙ্ঘন করেছি, আপনি না ক্ষমা করলে আমাদের আর কোনো উপায় নেই। তারা মহান আল্লাহর কাছে খাঁটি মনে তওবা করল। আল্লাহ মহান ও অতিশয় দয়ালু। আল্লাহ, তুমি নিজ গুণে আমাদেরকে ক্ষমা করে এ বাগানের চেয়ে আরও ভালো বাগান আমাদেরকে দান করতে পারো। আমরা আমাদের যাবতীয় সমস্যা তার হাতেই ছেড়ে দিলাম। মহান আল্লাহ তাআলা কোরআনে এই ঘটনা প্রসঙ্গে বলেন, নিশ্চয়ই আমি তাদেরকে পরীক্ষা করেছি, যেভাবে পরীক্ষা করেছিলাম বাগানের মালিকদেরকে, যখন তারা কসম করেছিল যে তারা খুব ভোরে বাগানের ফল আহরণ করবে, আর তখন তারা ইনশাল্লাহ বলেনি। অতঃপর তোমার রবের পক্ষ থেকে এক দুর্যোগ বাগানের ওপর দিয়ে বয়ে গেল, আর তখন তারা ছিল ঘুমন্ত, ফলে সেই বাগান পুড়ে কালো কালো ছাইয়ে পরিণত হলো। সূরা কালাম সতেরো থেকে একত্রিশ।